অনেক আগেই বন্ধ হয়ে গেছে রেল চলাচল, নেই রক্ষণাবেক্ষণ। চুরি যাচ্ছে ফেনী বিরুলিয়া রেল লাইনের স্লিপার সহ মূল্যবান সামগ্রী। অভিযোগ আছে, চুরি ঠেকাতে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কেবল মালামাল চুরির মামলা দিয়েই দায় সারছেন প্রশাসনের কর্মকর্তারা। ফেনী প্রতিনিধি জহিরুল হক মিলনের রিপোর্ট জানাচ্ছেন সম্রাট আনোয়ার।
কোনো এক সময় এখানে রেল লাইন ছিল, এখন আর বোঝার উপায় নেই। এটি ফেনী বিলোনিয়া রেলপথের বর্তমান চিত্র। উনিশশো সাতানব্বই সালে রেলপথটি বন্ধ হওয়ার পর থেকেই ধীরে ধীরে রেলের জমি দখল করে গড়ে ওঠে বসতবাড়ি। ফেনী বিলোনিয়া শাখা লাইনের প্রায় আটাশ কিলোমিটার রেলপথে ফেনী রেল স্টেশন ছাড়াও ছিল আটটি স্টেশন। লাইনটি বন্ধ হয়ে যাওয়ার পর এ শাখা লাইনের নিরাপত্তা ও রক্ষণাবেক্ষণের কাজে জড়িতদের সরিয়ে নিয়ে যাওয়া হয় মেন লাইনের কাজে। ফলে চুরি যাচ্ছে শাখা লাইন, স্লিপার ও স্টেশনগুলোর মূল্যবান মালামাল। আর স্টেশনের পরিত্যক্ত ঘরগুলি পরিণত হয়েছে মাদকাসক্তদের আখড়ায়। অভিযোগ আছে, সব জেনেও কোনো পদক্ষেপ নিচ্ছে না রেল কর্তৃপক্ষ।
লাইনটা তো রাত হলে চোরে লইয়া যায়।
রেল লাইনের ফাঁদগুলো চুরি হইতেছে এবং কি গাছগুলো কাটিয়ে নিতেছে। পুলিশের দুই তিনবার ধরার পরও এটার কোনো ইয়া হয় নাই।
এতারা দড়ি আবার সারি দেয়, সারি দিয়ে আবার লাইনটা চুরি করে লই যায়। চুরি করে লই গেলে আবার লাইনটা চালু হইলে লাইনটা আনার উপকার হইব, সবার উপকার হইব।
তবে রেল লাইন, স্লিপার সহ মালামাল চুরির বিষয়ে মামলা দায়ের করা হয়েছে বলে জানালেন রেল বিভাগের এই কর্মকর্তা।
রেলপথে স্লিপার এবং রেল চুরি হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। লোকাল থানায় নিয়মিতভাবে মামলা দায়ের করেছেন এবং এফআইআর করেছেন এবং এই মামলাগুলি বর্তমানে জিআরপি থানায় এবং বিভিন্ন লোকাল থানায় প্রক্রিয়াধীন আছে।
ফেনী বিলোনিয়া রেল লাইনের মালামাল চুরি বন্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ সহ রেল লাইনটি পুনরায় চালুর দাবি ফেনীবাসীর। Samrat Anwar, news nine, Dhaka.